অন্যান্য সমবায়বৃন্দ, সমবায় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে আমাদের আজকে যে নির্বাচন হয়ে গেল, নজরুল সাহেব আবার নির্বাচিত হলেন, আমরা সবার পক্ষ থেকে তাকে আমরা আন্তরিক শুভেচ্ছা জানাই। তবে একটা কথা কিন্তু নির্বাচন কমিশনার বলেছেন, আসলে আমাদের এই সমবায় সেক্টরটাকে যদি আমরা জোরদার করতে না পারি, আলটিমেটলি কিন্তু এটা বিকাশও হবে না, এবং এই সেক্টরটা আস্তে আস্তে যে দুর্বল হয়ে যাচ্ছে, এক সময় দেখা যাবে যে আরো দুর্বল হয়ে নষ্ট হয়ে যাবে। সেটার জন্য আমাদের প্রতিটা সমবায়ের প্রত্যেকটা সংগঠন যেখানে আছে সবগুলোকে আরো একটু জোরদার করতে হবে। সাধারণ যারা এটা সদস্য আছে সবাইকে আরো অ্যাক্টিভ রোল প্লে করতে হবে, যাতে প্রত্যেকটা প্রতিষ্ঠান আমরা ভালোভাবে চালাতে পারি।
নিউজ দেখতে পারেন তো?
কারণ সমবায় বাংলাদেশের অর্থনীতির দ্বিতীয় সেক্টর, কিন্তু আসলে সমবায়টা যেভাবে হওয়া দরকার সেভাবে কিন্তু হচ্ছে না।
নিউজ এখন তো লাইভ।
বা প্রথম দিকে যেরকম ছিল সমবায়, আজকে আস্তে আস্তে সেটা নিস্তেজ হয়ে যাচ্ছে। সেটা সমবায় অধিদপ্তরের অফিসাররা যারা চলে গেল তারা থাকলে ভালো হতো। কারণ সমবায় অধিদপ্তর বা সরকার আর সমবায় এই দুইটা যৌথভাবে যদি আমরা সমানভাবে না চলতে পারি, তাহলে সমবায় অঙ্গ কখনোই ভালো হবে না। এখন এমন একটা অবস্থা হয়েছে, সরকার বা সরকারের অধিদপ্তরে যারা লোকজন তারা যতটুকু সমবায়ীদেরকে সহযোগিতা করা দরকার, সেই সহযোগিতা বাদ দিয়ে তারা প্রভুত্বগিরি করছে, তারা সেটাকে কন্ট্রোল করতে চাচ্ছে, নিজেদের আয়ত্তে নিতে চাচ্ছে। কিন্তু কোন প্রতিষ্ঠানই সরকারি আয়ত্তে চলে যাওয়ার পর আর সেটা বিকশিত হয় না। এর জন্য আমাদের সমবায়ীরা একটু জোরালো হতে হবে। সমবায় ইউনিয়নটা আপনাদের পাশে আছে, আপনারা যদি আপনাদের সমবায় যার যার প্রতিষ্ঠানগুলোকে আপনারা আরো একটু সতেজ করেন, আমরা বিশ্বাস করি বাংলাদেশের প্রতিটা সমবায় প্রতিষ্ঠান যদি শক্তিশালী হতে পারে, তাহলে বাংলাদেশে একটা বিশেষ ভূমিকা আমরা পালন করতে পারব। আমরা নিজেরাই এই দেশের অর্থনীতির চেহারা পাল্টে দিতে পারব। সেটার জন্য দরকার সরকার এবং সমবায় ইউনিয়নের একটা যৌথ প্রচেষ্টা। আমি সমবায় ইউনিয়নের সভাপতি হওয়ার পর থেকে চেষ্টা করছি, কিন্তু সরকারের পক্ষ থেকে যতটুকু সহযোগিতা দরকার, এগিয়ে আসা দরকার, আমার বলতে দ্বিধা নাই যে তাদের পক্ষ থেকে সেই রকম সহযোগিতা আমরা পাচ্ছি না। তবে আমি এটুকু বলতে পারি, আগামীতে নির্বাচন হবে। আমি ইতিমধ্যেই আমি আমাদের ভবিষ্যৎ নেতা ইনশাল্লাহ যদি জাতীয়তাবাদী দল ক্ষমতায় যায়, তারেক রহমান প্রধানমন্ত্রী হয়, তাহলে ইনশাল্লাহ আমরা এই সমবায় অঙ্গনকে আবার নতুন করে সাজাবো ইনশাল্লাহ। ইতিমধ্যে আমার আমি সমবায়ের ব্যাপারে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে কথা বলেছি, উনি উৎসাহ দেখিয়েছেন এবং সব বিশিষ্ট সমবায়ীদেরকে নিয়ে তিনি আলোচনাও করবেন, বসবেন, সেই কথাও তিনি আমাকে দিয়েছেন। তাই বিশ্বাস করি, কারণ বাংলাদেশ যে একটা মুখ থুবড়ে পড়ে আছে, এটাকে যদি সচল করতে হয় তাহলে সমবায় সেক্টরটাকে সচল করা ছাড়া কোনো বিকল্প নাই। এবং আমরা ইচ্ছা করলে পারি, কারণ একজনের হাতের জায়গায় যদি একশো হাত মিলে, একশো টাকার পরিবর্তে যদি একশো জন, এক হাজার জন, এক লক্ষ লোক একত্র হয়ে যদি একটা পুঁজি গঠন করে, সেটা কারো গায়ে লাগে না। তাহলে আমরা সমবায় ভিত্তিতে প্রত্যেকটা সেক্টরকে আমরা ডেভেলপ করতে পারি। কিন্তু ওই যে বললাম যে বিগত সরকার এই সমবায়ের সকল সেক্টরগুলোকে ধ্বংস করে দিয়ে গেল। আমাদেরকে এটাকে আবার পুনর্গঠন করতে হবে। পুনর্গঠন করার জন্য মাঠ পর্যায়ে যারা আপনারা আছেন, আপনাদেরকে এগিয়ে আসতে হবে। আমি আশা করি যে আগামী আগামী বারো নজরুল সাহেব সভাপতি হোক, কিন্তু তখন দেখবো যে ঘর বোঝাই সব সমবায়ীরা আসছে এবং ভোটের মাধ্যমে তাকে আবার নির্বাচিত করবে।
আর যদি সচল না হয় এই প্রতিষ্ঠানটা সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক, এটা একটা বিশাল ব্যাপার, নামটা অনেক বড়। হ্যাঁ, উনিশশো নয় সালে প্রতিষ্ঠিত একটা ব্যাংক। তাহলে তো আজকে এটা ওই সোনালী ব্যাংক বা রূপালী ব্যাংকের চেয়ে আরো বড় হওয়ার কথা ছিল, একশো সতেরো বছর। কিন্তু আমরা কিন্তু সেই পর্যায়ে তো নিতেই পারি নাই, বরঞ্চ আরো এটা আস্তে আস্তে নিচের দিকে চলে গেল। আমি বলবো এটা নিজেদের মধ্যে, এই ওই সামনে বসো, ওনারা বসানো আছে।
আলিম ভাই সামনে বসে,
যেটা আমি বলবো যে আমাদের এই লোকে বসো,
একজন সামনে থাকে
ওই যে সামনের দিকে জায়গা আছে তো দেখো না নাকি ঘুরে হয়ে গেছে। এই জন্যই সমবায়দেরকে একত্র হতে হবে, একত্র হয়ে সব একটা আন্দোলন, এই আন্দোলনটাকে বেগবান করতে হবে। আপনারা নিজেরাই খালি চিন্তা করে দেখেন, এই সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকটা, এটাকে যদি আমরা আরো সচল করতে পারি, সকল সদস্যকে যদি আমরা সচেতন করতে পারি, উৎসাহিত করতে পারি, তাহলে এই ব্যাংক দ্বারাই কিন্তু আমাদের সবাইদের অনেক সুযোগ সুবিধা দেওয়া যাবে, অনেক কাজ করা যাবে। কিন্তু এটা কখনো সরকারের পক্ষ থেকে যতটুকু সহযোগিতা করা দরকার, ইনিশিয়েটিভ নেওয়া দরকার, তারাও নেয় না, বরঞ্চ যে কোনো একটা ভেজাল লাগার চেষ্টা করে যাতে এই প্রতিষ্ঠানটাই আগাইতে না পারে। এর জন্য আমাদেরকে নিজেদের বুঝতে, আমাদের নিজেদের বুঝতে হবে। এই যে আজকে এখানে এই মাত্র যে আমাদের ইসে আসলো একজন, এই সমবায় ব্যাংকের একজন সাবেক চেয়ারম্যান, উনি চেয়ারম্যান ছিলেন, আবার এখন উনি হয়েছে, উনি আবার ওনাকে সহযোগিতা করতে হবে, আবার নতুন যারা আসবে তাদের মধ্যে থেকে আবার বের হয়ে আসতে হবে।
সাবেক চেয়ারম্যান আব্দুল আলিম।
কিন্তু আমরা যদি নিজেরা নিজেরাই, কারণ এটা তো অধিদপ্তর বা সরকারের লোকজন কিছু চাই, যাকে নজরুল সাহেবের সাথে তার একটা ভেজাল লাগাই দেয়, ভেজাল লাগে একটা মামলা ঠিকা দেয়, বাস প্রতিষ্ঠানটাই ঘুরতে থাকবে। তারপরে সমবায়দের হাত থেকে এটা সরকারের হাতে চলে যায়, তারপরে এটা যাতে কোনো কিছু না হয়। আমরা কি এটা চাই?
না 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 না।
আমরা যদি এটা না চাই, নিজেরা নিজেরা নিজেদের মধ্যে ঐক্য সৃষ্টি করতে হবে যে ঠিক আছে আমাদের স্বার্থটাকে, আরে ভাই আমি ডাইরেক্টর হিসেবে যতটুকু করতে পারবো, আমি চেয়ারম্যান হয়ে বসে রইলাম, কিন্তু আমার সমিতি চলতেছে না, আমার ব্যাংক চলতেছে না, ওই সভাপতির লাভটা কি আমার? বরঞ্চ আমরা যদি সবাই অ্যাক্টিভ হতে পারি, অসুবিধা কি আছে?
এটা তো টার্ন আছে যে দুইবার বা তিনবারের বেশি কেউ হতে পারবে না। ঠিক আছে, আবার নতুন নতুন বানাবো, তিনবার একজন হয়ে গেল, আবার পরের বার আরেকজন হবে, নতুন হোক। আমি ছিলাম চেয়ারম্যান, আবার আবার হইতে হবে, না হলে অসুবিধা কি? বরঞ্চ আমরা ঘুরে ঘুরে যদি বানাই তাহলে আমাদের মধ্যে দ্বন্দ্বটা কম থাকে। ডাইরেক্টর যারা আছে তারাও যদি ঘুরে ঘুরে বানায়, বরঞ্চ প্রতিষ্ঠানটা যদি ভালো থাকে, এই প্রতিষ্ঠানটা যদি একটা বিশাল যে ব্যাংক, ওই ব্যাংকের মতো যদি ফাংশন করতে পারে, তাহলে তো এটা দ্বারা আমি উপকৃত হবো। আমি একটা শেয়ার হোল্ডার হিসাবে, আমি এটা একটা সদস্য হিসাবে আমি উপকৃত হবো। আর না হয়ে ওই ছোট্ট রয়ে গেল, কিন্তু আমি এটা বড় হর্তাকর্তা হয়ে গেলাম, লাভটা কি? লাভ নাই তো। এই জন্য আমি বলবো যে আমাদের, আমরা চেষ্টা করছি এখন যে সমবায় অঙ্গনটাকে আবার নতুন করে প্রাণ দেওয়ার জন্য, নতুন করে প্রাণ দেওয়ার জন্য। সমবায় ছাড়া বাংলাদেশের অর্থনীতিকে দাঁড় করানো যাবে না। আমরা এখানে যতজন আছি, এই দেড়শো জন বা দুইশো জন বা পাঁচশো জন বা পাঁচ হাজার লোক একত্র হয়ে একটা যে কোনো দিন একটা প্রতিষ্ঠান আমরা দাঁড় করে দেবো। কিন্তু আমার এই পাঁচ হাজার জন যদি আমরা এক না থাকতে পারি, তাহলে আস্তে আস্তে এটা পঞ্চাশ জনের রূপান্তরিত হয়ে যায়, তত লাভ হয় না। আমরা দেখছি যে আমাদের কোটি কোটি টাকা, সমবায়ের টাকা আজকে কারা ভোগ করতেছে? কারা ভোগ করতেছে? সরকারের ওই একটা বললো একটা ভেজাল লাগাই দিয়ে তারা ভোগ করতেছে। সমবায় একটা বিশাল প্রতিষ্ঠান, তার গাড়ি বাড়ি, তার এসি, তার টাকা দেখা যায় যে সমবায়রা ভোগ করতে পারে না, কিন্তু যারা চাকরি করে এরা একটা ভেজাল লাগাই দিয়ে তারা সব ভোগ করে। এটা কেন হইতেছে? আমাদের অজ্ঞতার জন্য, আমাদের ভুলের জন্য। আমরা যদি নিজেদের মধ্যে সচেতন হই, আমরা যদি সত্যিকার অর্থে এই অঙ্গনটাকে ডেভেলপ করতে চাই যে ঠিক আছে ভাই, আমি সভাপতি হলাম না, আমি পরিচালক হলাম না, কিন্তু যারা হবে তারা একটা জবাবদিহিতার মধ্যে থাকবে, কোনো জবাবদিহিতার বাইরে কিছু থাকবে না। যদি আজকে প্রতিষ্ঠানের মূল ক্যাপিটাল যদি এক কোটি হয়, সেটা যদি আমি একশো কোটিতে রূপান্তরিত করতে পারি, ওই একশো কোটির প্রতিষ্ঠানে যদি আমি একটা সিম্পল শেয়ার হোল্ডার হই, তাহলেও তো আমার জন্য অনেক। আর একশো কোটি হইল না, পাঁচশো কোটি হইল না, ওইটা চাই নাই না পঞ্চাশ হাজারে দাঁড় করাইলাম, ওইটা সভাপতি আমার লাভটা কি? এটার জন্যই আমাদেরকে সচেতন হতে হবে আর প্রতিষ্ঠানগুলোকে দাঁড় করাইতে হবে। আমরা চেষ্টা করি, আমরা চেষ্টা করি সমবায় অঙ্গনে যে কয়টা প্রতিষ্ঠান আছে, উনিশশো পাঁচ সালে ব্যাংক প্রতিষ্ঠা হয়েছে, তাহলে এই ব্যাংকটা কেন আজকে এই অবস্থায় থাকবে? আমাদের সমবায় ব্যাংক, সমবায় ব্যাংকের অনেক কিছু আছে, কিন্তু তারপরে দেখেন নির্বাচন হয় না, নির্বাচন হয় না। সরকারের পক্ষ থেকে অ্যাডহক কমিটি করে দিচ্ছে, ওই গ্রামে খেলাটা তিন বছর ধরে এটা চলতেছে। আবার নির্বাচন হওয়ার পরে দেখা যায় এটার মধ্যে ভেজাল লাগা যায়, কাজ হয় না।
যেটা হবে না কেন? আমার কথা হলো, যদি প্রাইভেট একটা প্রতিষ্ঠান একটা ব্যাংক দাঁড়াইতে পারে, তাহলে আমরা পাঁচ হাজার জন যেটার একটা শেয়ার হোল্ডার, আমরা কেন ওই প্রতিষ্ঠানটাকে আমরা দাঁড় করা রাখতে পারবো? সেটা হলো নিজেদের মধ্যে যদি আমাদের ওই ঐক্যটা থাকে, নিজেদের মধ্যে যদি আমরা পরিষ্কার থাকি যে আমরা প্রতিষ্ঠানটা দাঁড় করাবো, তারপর এখান থেকে সবাইদেরকে আমরা বেনিফিট করবো। আমি এটাকে নিজে কুক্ষিগত না করে এটাকে কিভাবে সামনের দিকে আগানো যায় আমি সেটার চেষ্টা করবো। তাহলে হবে কি, আমি নিজেও দাঁড়াবো, আমার প্রতিষ্ঠানও দাঁড়াবে, দেশও দাঁড়াবে। কিন্তু আজকে সমবায় অঙ্গনের প্রত্যেকটা প্রতিষ্ঠান দুই একটা নাম করা ছাড়া, ভাবি এখানে সমবায় ইন্স্যুরেন্সের চেয়ারম্যান হয়ে আছে, কিন্তু আগে যে অবস্থা ছিল উনি হয়তো এটাকে ধরে রাখছে। তা আমরা সমবায় অঙ্গনে যদি আমরা প্রত্যেকটা সেক্টরকে আমরাই সাহায্য করি, যে ইউনিয়নকে আমরা আমরা ইন্স্যুরেন্সকে আমরা সাহায্য করব, আমরা ব্যাংককে সাহায্য করব, আমরা আরেকটা যে প্রতিষ্ঠান আছে সেটাকে সাহায্য করব, আবার ব্যাংক ব্যাংকটাকে এই ব্যাংকের থেকেই যাতে আবার ঋণ নিয়ে আমাদের সমবায় বিভিন্ন প্রতিষ্ঠানগুলো দাঁড়াইতে পারে সেটার জন্য আমি চেষ্টা করবো। আর ব্যাংক থেকে টাকা নিলাম, সেই টাকাটা যাতে আবার ফেরত দিতে পারি সেটার জন্য চেষ্টা করবো। ব্যাংকে আমি স্বর্ণ জমা দিলাম, সেই স্বর্ণ পরে রূপা হয়ে গেল, বেচে খায় ফেলাইল, তাহলে কি লাভ হলো? আরে ভাই খায় কই যাবো? সাড়ে বারো হাজার সাড়ে বারো হাজার ভরি স্বর্ণ, চিন্তা করতে পারেন কি লাভ? যে নিচ্ছে সে কি খাইতে পারবে? কয়দিন খাবে, বাঁচবে কয়দিন, মানুষের আয়ু কয়দিন? এরপরে কিন্তু একটা প্রতিষ্ঠানটা তো ধ্বংস হয়ে গেল, একটা প্রতিষ্ঠান তো দাঁড়ালো। বরঞ্চ ও যদি প্রতিষ্ঠানটা দাঁড় করা দিয়ে দিয়ে যেতে পারতো। আমরা এখনো মনে করি ওই যে কুমিল্লা ইয়াসিন ড্রাইভার নাকি একটা ছিল, একটা সমবায় দাঁড় করা দিয়ে গেছিল, তো বিশাল একটা প্রতিষ্ঠান। আমাদের সমবায় অঙ্গনেও এরকম কিছু নাম করা ব্যক্তি আছে যারা প্রতিষ্ঠানগুলোকে দাঁড় করায় দিচ্ছে। বিশ্বের এরকম বহু প্রতিষ্ঠান আছে। আজকে অন্যান্য দেশে যদি আমরা সমবায় বিভিন্ন প্রতিষ্ঠানে যাই, চেহারা মানে মাথা ঘুরে যাবে। বাংলাদেশেও কিছু কিছু প্রতিষ্ঠান আছে। যাদের সেক্রেটারি আমাদের সমবায় ইউনিয়নের যে সেক্রেটারি, তার প্রতিষ্ঠানে আমি দুবার গেছি, দেখলে এখনো এই ধরনের প্রতিষ্ঠান, যদি আমরা এই ধরনের প্রতিষ্ঠানগুলোকে দাঁড় করাইতে পারি তাহলে আমাদের কাছেও সবাই আসবে, আমরা কারো কাছে যাওয়া লাগবে না। এমন খালি নিয়মের মধ্যে শৃঙ্খলার মধ্যে যদি আমরা চলি, প্রতিষ্ঠানগুলোকে দাঁড় করানোর চেষ্টা করি, নিজেরা নিজেরা বিভেদ না করি, নিজেরা ঐক্যবদ্ধ থেকে যদি আমরা প্রতিষ্ঠান আবার নিয়ম শৃঙ্খলার মধ্যে দিয়ে যদি আমরা চলি তাহলে হবে। আমি খালি ওই প্রেসিডেন্ট ডাইরেক্টর হওয়ার জন্য খালি লড়াই করা দরকার নেই।
লড়াই করা দরকার নাই। পাঁচটা বছর, আমি তো পাঁচ বছরও লাগবে না, দুই বছর যদি আমরা এই সবাই এখানে এই ব্যাংকের যারা আছে, আপনাদের দুই বছর চেষ্টা করেন যে হ্যাঁ আমার এই ব্যাংকটাকে আমি দাঁড় করাবো, কেউ ঠেকাইতে পারবে না, কেউ ঠেকাইতে পারবে না। যদি আপনারা সদস্য যারা আছেন, আজকে নতুন যারা নির্বাচিত হইলেন আবার, আপনারা যদি চান তাহলে কেউ ঠেকাইতে পারবে না। দেখা যাবে দুই বছরের মধ্যে এটা একটা ভালো প্রতিষ্ঠান হিসেবে দাঁড় হয়ে গেছে। আর যদি না চান, ওই একশো বছর এই তিন তালি চলতে থাকে, কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি আশা করি, আমরা চাই, আমরা জাতীয় সমবায় ইউনিয়নের পক্ষ থেকে এবার আমি বলেছি এবং আমরা সবাই চেষ্টা করছি, আপনার সমবায় ইউনিয়নের সদস্য বাড়ান, আপনাদের সদস্য বাড়ান। সারা বাংলাদেশ থেকে সমস্ত সমবায় ডেকে এনে ঢাকায় আমরা সমাবেশ করব যে আমাদের টাকা, সমবায়দের টাকা সমবায়রা পায় না, অন্যরা ব্যবহার করে। কেন হবে সেটা? কেন হবে? সমবায়দেরকে আরো সুযোগ সুবিধা দিতে হবে। আর সমবায় সমবায় দিয়ে একটা টোটাল জেলা বলি, টোটাল বিভাগ বলি, একটা মহকুমা বলি, একটা গ্রাম বলি, একটা সমবায় প্রতিষ্ঠান দাঁড়াইলে সেই গ্রামটাকে দাঁড় করানো যায়, অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করা যায়। আমরা এই সমবায় আন্দোলনটাকে আরো জোরদার করা ছাড়া বিকল্প নাই। বাংলাদেশে তো নাই, বাংলাদেশের যে অর্থনীতি, আমাদের অর্থনীতিকে ডেভেলপ করতে হলে এই সমবায় আন্দোলনটাকে আমাদের ডেভেলপ করতে হবে। আমি আবার বলবো, আপনাদের অনুরোধ করবো আপনারা আসলে এখানে সবাই সিনিয়র, বয়স হচ্ছে, আপনারা যার যার প্রতিষ্ঠানটাকে দাঁড় করানোর চেষ্টা করেন এবং আপনার সমবায় ইউনিয়নকেও সহযোগিতা করেন, যাতে সমবায় ইউনিয়ন আপনাদের এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে যাতে সরকারের সাথে সরকারের সাথে যাতে ফাইট করতে পারে, সরকারের সাথে আন্দোলন করতে পারে, সরকারের সাথে বাজেট করতে পারে যে আমাকে দিবেন না কেন, দিতে হবে। আজকে সরকারি প্রতিষ্ঠান দাঁড়ায় যাচ্ছে, কিন্তু সমবায়দের টাকা দিয়ে সমবায়রা দাঁড়াইতে পারে, সমবায়রা দাঁড়াইতে পারে না। সেটা কি কারণে হচ্ছে? ওই কারণটা আমাদেরকে খুঁজতে হবে, আমাদেরকে খুঁজতে হবে যে আমরা আমরা পাঁচশো জন, পাঁচ হাজার জন একত্রে একটা পুঁজি করলাম, আমরা ভেজাল লাগাই দিলাম, ওই ভেজাল লাগাই দেওয়ার পর আমরা আর নাই, ওই সরকার থেকে দুজন আইসা তারা ওইটাকে চালাই দিল। এই হলো অবস্থা, বাস্তব অবস্থা। এটা থেকে আমরা পরিত্রাণ চাই। এটা থেকে কি আমরা বাঁচতে চাই? কি বলেন? এটা থেকে বাঁচা ছাড়া কোনো উপায় নাই। এই প্রতিষ্ঠানগুলোকে আমরা দাঁড় করাতে পারবো না, এটা কোনো বেনিফিটই না। এখন আপনারা যা নিচ্ছেন, হয়তো প্রতিষ্ঠানটা বড় হলে সবাইকে আপনারা বেনিফিট দিতে পারবেন, সবাইকে বেনিফিট দিতে পারবেন, সবাই বেনিফিটেড হবে, আমরা বেনিফিটেড হবো, সরকারও বেনিফিটেড হবে। কিন্তু সরকার একবারে মাথা ভাইটা দিয়া সবাইদেরকে, তাহলে সরকার বেনিফিটেড হবে কিভাবে?
সরকার বেনিফিটেড হবে কিভাবে? অন্যান্য জায়গায় অন্যান্য ব্যাংকের লোন নিলে কয় টাকা দেওয়া লাগে, আর সমবায় ব্যাংক থেকে লোন নিলে কত টাকা সুদ দেওয়া লাগে, সমবায়রা লোন নিলে কত টাকা সুদ দেওয়া লাগে, আর নর্মাল ব্যবসায়ীরা হাজার হাজার কোটি টাকা সব ব্যাংকের টাকা নিয়ে খায় ফেললো, কোনো হিসাব নাই। আমাদের আমাদের তেরো টাকা দেওয়া লাগে, আর ওরা নিলে পাঁচ টাকা, ছয় টাকা, সাত টাকা। এগুলো তো সরকারের সাথে আমরা চাই, সরকারের সাথে আমাদের ফাইট মার্কেট করতে হবে। আমাদের টাকা, আমাদের পুঁজি আমরা নিতে পারবো না, বরঞ্চ সরকার থেকে আমাদের আরো চাই দিতে হবে যে আমাদের প্রতি বছর আমাদের ফান্ডে এত টাকা দিতে হবে, বাজেটে থাকতে হবে যাতে আমরা সেটা করতে পারি। সেটার জন্য আপনাদের সবাই ওই যে বাচ্চা না কাঁদলে মা দুধ দেয় না, মুখে খাবার দেয় না, ঠিক তেমনি বাংলাদেশের সকল সমবায়ীরা একদিন যদি ঢাকায় এসে খালি আমরা বলতে পারি যে হবে না, এইভাবে চলবে না, এইভাবে চলতে পারে না, এই কথাটা বলতে হবে সরকারকে। সরকারকে বলতে হবে, মন্ত্রীকে ওইখানে এসে বলতে হবে, আপনি শুনেন সমবায়ীরা কি বলে, সমবায় সেক্টরটা চাঙ্গা করতে দেন, সমবায় সেক্টর চাঙ্গা হলে খাদ্যের অসুবিধা হবে না। আমরা বলতে পারি, আমরা বলতে পারি কৃষি বিপ্লব হয়েছে আগে আমরা করে দেবো, সব সেক্টরে আমরা করতে পারি, খাদ্যের প্রত্যেকটা সেক্টরে আমরা সাহায্য করতে পারি, আমরা শিল্প বিপ্লবে সাহায্য করতে পারি, আমরা শিক্ষা ব্যবস্থাতে আমরা সহযোগিতা করতে পারি, প্রত্যেকটা সেক্টরে আমরা সহযোগিতা করতে পারি। সরকারের টাকা লাগবে না, খালি সরকার সহযোগিতাটা করলেই হবে, সেই সহযোগিতাটা দরকার। এবং এই কথাটা সকল সমবায়ী একত্র হয়ে না বললে এখন আর এটা হবে না, এটা আর হবে না। সেটার জন্য প্রত্যেকটা সমবায় প্রতিষ্ঠান যেগুলোকে আছে এগুলোকে পুনর্জীবিত করতে হবে, আর এখানে ভালো মানুষ আসতে হবে। আর এটা হলো যে হিসাব ক্লিয়ার থাকতে হবে, হিসাবটা ক্লিয়ার থাকতে হবে। ভাই হিসাব যদি ক্লিয়ার না রাখি, ইহকালে আমি কিছু করে নামাজ পড়লাম, এটা পড়লাম, কোনো লাভ নাই যদি আমি হিসাবটা ক্লিয়ার না রাখি। পরকালে কিন্তু এই আমলে দুদকের ভয়ে আমি সামাল দিলাম, ঘুষ দিয়ে সামাল দিলাম, ওই পরকালে যিনি পয়সা আছে দুদক, উনি কিন্তু ঘুষ নেয় না। তো সেই কারণে আমরা প্রত্যেকেই সব সবাই আমরা যদি ফেয়ার হয়ে যাই, আমরা যদি কাজটাকে ঠিক মতো করি, তাহলে দেখা যাবে আমরা এই বাংলাদেশের চেহারা পাল্টে দিতে পারবো, আমাদের চেহারা আমরা পাল্টে দিতে পারবো। সেটার জন্য এক হইতে হবে ঐক্য, ঐক্য সমবায়ের স্লোগানই তো সেটা। সেজন্য আমরা ভবিষ্যতে আমরা চেষ্টা করে আসেন যাতে সামনের দিকে আমরা সেটা করতে পারি। আপনারা আজকে Thank you, অনেক ধন্যবাদ। এই যে আমার নতুন সভাপতি বললো যে একটা থানার মধ্যে উনি কিছুদিন মধ্যেই এটা নভেম্বরের মধ্যে লোন দেওয়ার জন্য চেষ্টা করবে। হাতে হাততালি দেন না একটু। ঠিক আছে, আমার মাধ্যমে হোক, আপনার মাধ্যমে হোক, কিন্তু হোক। অর্থাৎ আমরা প্রতিষ্ঠানটাকে দাঁড় করাইতে চাই, আমরা সেন্ট্রাল ব্যাংকটাকে অনেক বড় ব্যাংক দেখতে চাই, অনেক বড় জায়গায় যাবে, তাহলে তো আমাদের খুশি, তাই না? কোঅপারেটিভ ইন্স্যুরেন্স আরো বড় জায়গায় যাবে, আমরা খুশি। প্রত্যেকটা প্রতিষ্ঠান, যে কটা প্রতিষ্ঠান আছে, যদি আমরা দাঁড় করাইতে পারি, সরকার আমার কাছে আসবে। আমরা আসলে চেষ্টা করে আমরা দাঁড় করাই, সেটার জন্য আমরা সবাই মিলে একসাথে আমরা কাজ করি, তাহলে কিন্তু সবকিছু আমাদের পক্ষে করা সম্ভব। আমি আবার আজকে এখানে এসে আপনাদের সাথে কিছু কথা বলার সুযোগ করে দিয়েছেন, সেটার জন্য আপনাদের সভাপতিকে আমি ধন্যবাদ জানাই যে উনি আমাকে দাওয়াত দিয়ে এখানে এনেছেন। অন্যান্য এখানে যারা আসছেন, এই আমার ছোট ভাই পারভেজ, এই ধরনের উদ্যমী, তাদেরকেও এই সমস্ত যে বিষয়ে এগিয়ে আসতে হবে। আজকে আমাদের কোঅপারেটিভ ইন্স্যুরেন্সের চেয়ারম্যান ভাবি আসছে, এখানে বাবু আসছে, এর অন্যান্য যারাই আসছে, আমাদের সবাই এখানে অন্য ডাইরেক্টররা আসছেন, আপনাদের সবাইকে আমি ধন্যবাদ বলবো। এবং সবাইকে বলবো একটা ছাতার তলে আসেন, আমরা আসি, একটু চেষ্টা করি, একটু এক বছর দুই বছর চেষ্টা করি, তারপরে ভাই দরকার আমি থাকবো না। দুই বছর চেষ্টা করি একটু কিছু করতে পারি কিনা সমবায় অঙ্গনটাকে, তারপর যদি না করতে পারি আমি এমনি চলে যাবো। না করে আমরা এটা থেকে লাভটা কি? এইটার জন্য সেটা আপনাদের সহযোগিতা দরকার, আপনাদের সবার সহযোগিতা দরকার। আপনারা, আমি আশা করি সমবায় অঙ্গনে একটা বিপ্লব ঘটায় দিব আপনারা, যদি আপনাদের সহযোগিতা আমরা পাই। আপনাদের সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ।